কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা কোনো দিন পাল্টাতে পারি না, বা কতটা পাল্টিয়েছে, কি পাল্টিয়েছে সেটা আমরা দেখতে পাই না। কি সেটা? মানুষের মন। সেটা কতটা পাল্টিয়েছে আমরা দেখতে পাই না। সেটা আমরা বুঝে নিই তার কাজে, তার ইয়েতে। তা আবার মনে হয় না না পাল্টায়নি, একই রকম রয়েছে, এটাও কিন্তু আমরা বলি। না না ভেবেছিলাম পাল্টে গেছে, কিন্তু পাল্টায়নি, একই রকম মন স্বভাব সব একই রয়েছে, তাই না? এটাও কিন্তু আমরা ভাবি। তাহলে এগুলো কেন ভাবি? আমরা যখন যে কোনো মানুষের থেকে কোনো রকম দেখি যে তার সাথে কিছু হচ্ছে, ঠিক ভালো লাগছে না তার সঙ্গ, তখন হয়তো ভাবলাম যে না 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 থাক। কিন্তু অনেকে কীভাবে, ও একবার করেছে আবার ঠিক হয়ে যাবে, ও বুঝে যাবে, আবার মানে কি বলবো, বলে ও না না ও পাল্টে গেছে, ও সুন্দর হয়ে গেছে, সুন্দর। কিন্তু এই মনটা তো দেখা যায় না। আমাদের যেমন চুলের ডিজাইন করলে দেখা যায়, তাই না, যে আমার কাটিং দেখা যায়, কিন্তু মনটা কি কেউ দেখতে পারে? মনটা কতটা পাল্টিয়েছে, কিভাবে পাল্টিয়েছে, বা তার ভিতরটা কি আছে, সেটা আমরা অনুমানে ভেবে নিই বা তার কাজকর্মে ভেবে নিই যে সে কিছুটা অন্যরকম হয়ে গেছে। কিন্তু এটাও আবার দেখি, এটাও আবার বলি, না না আমি যেটা ভেবেছিলাম সেটা নয়, সে দেখছি একই রকম আছে। প্রত্যেকে আমরা জানি যে সবার মন সমান না, কারোর মন কঠিন, কারোর মন নরম। আর এই নরম মনগুলো যাদের হয় তারা কিন্তু ঠকে, আবারও ঠকে, আবারও ঠকে, আবারও ঠকে, কিন্তু তারা কখনোই কঠিন মনের মানুষ হতে পারে না। আবার যাদের কঠিন মন, তারা কিন্তু সে কঠিন মন থেকে যায়, তারা কিন্তু শত চেষ্টা করেও কিন্তু নরম মনের মানুষ হতে পারে না।
কারণ মনটা তো সেই আলু সিদ্ধ করে মাখার মতো মেখে নিলাম, দেখা গেল আলুটার থেকে সিদ্ধটা মাখা হলো, এরকম ব্যাপার না। মনটাকে তো কেউ দেখতে পায় না, সেটা তো দেখা যায় না, না? সুতরাং কার কতটা কিভাবে বদলিয়েছে, তার কি রং হয়েছে, তার কি রূপ হয়েছে মনে, সেটা কিন্তু কেউ দেখতে পায় না। সেটা মানুষ বুঝে নেয় যে এটা এই হয়েছে বা এটা এরকম হয়েছে, এরকম, তাই না? তাই বন্ধু, মন আমরা দেখতে পাই না, আর এই মন নিয়ে যত সমস্যা। মন বলে আমি মনের কথা জানি না, আবার ইচ্ছা করে পরানটারে গামছা দিয়া বাঁধি। আবার বলে তোমার ঘরে বাস করে কজন অমন জানো না। তাহলে মনের মধ্যে একসাথে কতজন থাকে কেউ জানে না। এই মন বুঝে নেওয়াটা একটা বিরাট কাজ। যে যত বোঝে সে তত ভালো থাকে। আজকের মতো এটুকু সব বন্ধুদের সাথে শেয়ার করলাম। সবাইকে আমার অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান।